ফরিদপুরের মধুখালীতে হত্যার শিকার দুই ভাইয়ের বাড়ি পরিদর্শন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। বিস্তারিত দেখুন ফরিদপুর নিজস্ব প্রতিনিধি সাকিবুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। রবিবার কেন্দ্রীয় ও জেলার নেতৃবৃন্দদের সাথে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম মধুখালীর ঘোপঘাটে হত্যাকাণ্ডের শিকার দুই ভাই আশরাফুল ও আসাদুলের বাড়ি পরিদর্শন করেন। নায়েবে আমির আসছেন খবর পেয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা সমর্থকেরা নিহতদের বাড়ির পাশে জড়ো হয়। তাৎক্ষণিক একটি সভার ব্যবস্থা করা হয়। সভায় দলটির নেতাকর্মীরা বক্তব্য রাখেন। বক্তব্যে জঘন্য এই অপরাধের শাস্তি দাবি করেন ও দ্রুত প্রধান আসামি জুমাইন ইউনিয়নের চেয়ারম্যান ও তার সহযোগীদের গ্রেফতার করার দাবি জানান। পীর চরমোনাই তার বক্তব্যে সরকারের সমালোচনা করেন এবং বর্তমান শিক্ষানীতি ও সমসাময়িক বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করেন। পীর চরমোনাই সমস্ত আহতদের খোঁজ খবর নেন ও নিহতদের আত্মীয় স্বজনদের সান্ত্বনা দেন। নিহত ও আহতদের জন্য বিশেষ দোয়া করেন। তিনি দলের পক্ষ থেকে নিহতের পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেন ও তাৎক্ষণিক নগদ অনুদান নিহতের পরিবারের হাতে তুলে দেন। তাছাড়া আহতদের পরিবারের সাথেও কথা বলেন এবং তাদের হাতেও দলের পক্ষ থেকে নগদ অনুদান তুলে দেন। এরপর নিহতদের কবর জিয়ারতের মধ্য দিয়ে কর্মসূচি সমাপ্ত করে মধুখালী ত্যাগ করেন। পীর চরমোনাইয়ের পরিদর্শন কর্মসূচিতে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
যখনই দেখবে বাংলাদেশের পাসপোর্ট, এগুলো তো সন্ত্রাসী দেশের এলাকার লোক, দুর্নীতিবাজদের এলাকার লোক, এটা না উন্নয়ন। আজকে চুরি, ডাকাতি, ব্যভিচার, হত্যা, জুলুম যা নাই সব ভরে গেছে। আসুন আজকে এই ভাইদের জন্য আমরা দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এরকম ভাবে যে কেউ আমরা হত্যা শিকার না হই। আমরা বাংলাদেশের একজন মানুষ, সে যেই হোক না কেন, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, তারা যেন অবৈধ হত্যা শিকার না হয়, সবাই যেন নিরাপদে বসবাস করতে পারি। আর যারা উস্কানি দিচ্ছে তাদেরকে যেন সরকার অবশ্যই অচিরেই অ্যারেস্ট করে শাস্তির ব্যবস্থা করে।